নমস্কার বন্ধুরা, তো শুরু করছি আজকের আমাদের নতুন গ্রামারের পোর্শন, সেটা হলো preposition. তাহলে preposition যা আমাদেরকে আগে বুঝে নিতে হবে। preposition মানে, প্রি মানে আগে, পজিশন মানে তার অবস্থান। তাহলে preposition হলো কি, যার অবস্থান আছে আগে। কার আগে? এই preposition সবসময় নাউন বা প্রোনাউনের আগে বসে। বাক্যের শব্দের অর্থ সম্পর্ক প্রকাশ করতে এই preposition শব্দটি ব্যবহার করা হয়। তাহলে এবার preposition অনেক রকমের হয়, তো অত ডিটেলস পড়তে গেলে অনেক সময় লাগবে, তোমাদের সময়ও অনেকটা চলে যাবে, ধৈর্য হবে না। তো একটু শর্টে তোমাদেরকে বুঝাচ্ছি। কোনো কিছুর ওপরে যদি টাচ করে থাকে তাকে বলবো আমরা অন। ধরো কোনো জিনিস কোনো কিছুর ওপরে টাচ করে নাই, যেমন এটাকে বলবো আমরা ওভার। হলো ওভার, যেমন ফ্যান মাথার ওপরে থাকে, সেটা হবে ওভার। কোনো জিনিস কোনো কিছুর উপর হালকা চাদরের মতন আছে, যেমন বিছানার উপর আমরা চাদর দিই, এটা হবে ওভার। কোনো জিনিসের উপর অনেকটা ওপর দিয়ে গেছে বা লাফিয়ে জাম্প করলো, কোনো পাঁচিলের ওপর দিয়ে লাফিয়ে জাম্প করলো, তখন হবে ওভার। বরাবর গেছে, সমানভাবে গেছে, তাহলে হবে অ্যালং। এপার থেকে ওপার চলে গেছে, সেক্ষেত্রে ইউজ করব অ্যাক্রস। কোনো কিছুর ভেতর দিয়ে যাচ্ছে, তাহলে হবে থ্রু। ওপর থেকে কোনো কিছু সামনের দিকে নিচের দিকে এগিয়ে আসলো, তখন হবে আপ। ধরো কোনো বল আমি ছুড়ে দিলাম, বলটা আমার কাছে চলে আসলো, ছুড়ে দিলাম ওপর থেকে সেই বলটা আমার কাছে আসলো, তাহলে হবে আপন। কোনো একটি মাঝখানে পড়ে গেছে, মাঝখানে, সেটা হয়ে যাবে ইনটু। ওপরের দিকে যাওয়া, তা হবে আপ। ওপরের দিকে যাচ্ছে, ওটা হচ্ছে আপ, কিন্তু ওপরের দিকে যাওয়ার পরে একটা জায়গায় সীমাবদ্ধ হয়ে গেছে, হয়ে গেল সেখানে আপ টু হলো। এরপরে নিচের দিকে নামছে, কোনো কিছু নিচের দিকে নামা, সেটা হবে ডাউন। কোনো জিনিসের পাশে, তাহলে হবে বিসাইড। কোনো কিছুর পেছনে, ছবিটা ঠিক মতো আঁকতে পারিনি, এটা পেছন দিকে, কোনো জিনিস তার ঠিক পেছনে, তা হবে বিহাইন্ড। কোনো জিনিসের সামনের দিকে আছে, কোনো কিছু সামনে, তখন হবে ইন ফ্রন্ট। কোনো কিছু গোল করে ঘুরছে চারপাশে, সেক্ষেত্রে ইউজ করব আমরা অ্যারাউন্ড। কোনো বেস আছে তার ঠিক ওপরে যদি যায়, কোনো কিছু ওপর বরাবর যাচ্ছে বা ওপরে আছে, সেটা হয়ে গেল অ্যাবাভ। আর কোনো কিছুর নিচে আছে, মনে করো জলের একদম নিচে জাহাজ চলছে, সেটা হয়ে গেল বিলো। জলের ওপরে জাহাজ চলছে, সেটা হয়ে গেল অ্যাবাভ।
কোনো কিছু একটা স্পেস তার সঙ্গে টাচ করে আছে নিচে, মানে ধরো কোনো বাক্স তার নিচে ভেতরে কোনো জিনিস টাচ করে আছে, তারপর টাচ করে থাকতে হবে, তাহলে হবে কি বেনেথ। দুটো জিনিসের ঠিক মাঝ বরাবর, তাহলে হবে বিটুইন। কোনো কিছুর দিকে ডেস্টিনেশন বা কোনো পজিশন ডেস্টিনেশন বা নিজের জায়গা অবস্থান বোঝাতে, সেক্ষেত্রে হবে কোনো কিছুর দিকে যাচ্ছে, মানে আমি অফিসের দিকে যাচ্ছি, টুয়ার্ডস। কোনো কিছুর ওপরে, ধরো কোনো বল আমি ছুঁড়ে ফেললাম, সেই বলটি ওপরে গিয়ে আমার তো পড়েও যেতে পারে নিচে, মানে কোনো বল এখানে টাচ করে নিচে পড়েও যেতে পারে, কিন্তু বলটা টাচ করলো না, নিচে উপরে একেবারে ফিক্সড হয়ে গেল, তখন হবে এখানে অন টু। কোনো কিছুর ভেতরে, যেমন চেয়ারের তলায়, টেবিলের তলায়, তখন হবে এটা আন্ডার, হয়ে গেল। তাছাড়া সেক্ষেত্রে ইউজ হবে বিসাইড। কোনো কিছুর জন্য হবে এটা ফর। কোনো কিছুর আগে, কোনো জিনিসের আগে হলো বিফোর। কোনো কিছুর ভেতরে, দেখো কোনো, ধরো আমি একটা কোনো কিছুর ভেতরে আছে কোনো জিনিস, সেটা হবে ইন। কিন্তু চারপাশ থেকে বন্ধ, একদমই বন্ধ, কোনো জায়গার কোনো বাইরে বেরোনো কোনো এ নেই, তাহলে হবে ইনসাইড। কোনো রুমের ভেতরে আছি আমরা, ইন। রুমের ভেতরে তো আমাদের দরজাও আছে, আমরা বেরোতে পারবো, কিন্তু প্রচুর চারপাশটা যদি বন্ধ থাকে তখন হয়ে যাবে সেখানে আমরা ইনসাইড। এটা মনে রাখতে হবে। কোনো কিছুর ভেতরে মাঝখানে থাকলেও ইন হয়ে যাবে। এবার কোনো ডিরেকশন বোঝাচ্ছে, কোনো দিকে যাচ্ছি, কোনো জিনিসের ডিরেকশন, কোনো কিছু ডিরেকশন বোঝাচ্ছে, সেটা হবে দূর, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। সেক্ষেত্রে ডিরেকশন যদি বোঝায়, সেক্ষেত্রে ইউজ হবে এখানে টু। তাহলে বোঝা গেল পুরো ব্যাপারটা আমাদের preposition সম্পর্কে, preposition কোথায় কোনটা কোন জায়গায় বসে। তো অনেক preposition, সেই জন্য সেভাবে তোমাদেরকে ডিরেকশন ইউজ করে বলে দেওয়া হলো। তাহলে আজকে রাখছি এ পর্যন্তই।